ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যাদেরকে টুপি দিয়েছি এবং সাধনকৃত বিভিন্ন জিনিসপত্র দিয়েছি, তো যাদেরকে তসবি দিয়েছি, ওই তসবিকে বললেই হবে যে অমুকের বাচ্চা হয় না, একটু পানি পড়ে দেন, তাহলে পানি পড়ে দিবে। এবং অমুকের বাচ্চা কান্নাকাটি করতেছে, একটু ঝাড়ফুঁক করে দেন অথবা পানি পড়ে দেন। অমুকের স্বামী স্ত্রীর বনাবনি হইতেছে না, একটু পানি পড়ে দেন। তো অথবা বলতে পারেন যে ঢাকাতে জিন ধরছে, তোমরা চলে যাও, গিয়ে ওখানে তোমরা তাদেরকে গিয়ে ওই জিনটাকে ধরে নিয়ে আসো, তাহলে ওরা ধরে নিয়ে এসে বন্দি করে রেখে দিবে। এরকম করে আপনারা তাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। মানে যে কোনো রোগ হোক, এই কবিরাজি বিষয়ে। তারপরে যাদের কাছে পাঁচকলি টুপি আছে, ওই টুপিকে বলবে যে টুপির সাথে যে আসনগুলো তোমরা আসো, তোমরা পানি পরে দাও অথবা ঝাড়ফুঁক করে দাও, শুধু বললেই হবে। বান কাটা হোক, জাদুটোনা হোক, যে কোনো বিষয় আসে হোক, ওদেরকে বলবেন, ওরা সমস্ত কাজ করে দিবে। তো অনেক শিষ্যরা বোঝে না, তো তাদের বোঝানোর জন্য আমি বলে দিলাম। তসবিতে আপনারা পুরো পৃথিবীতে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।